পয়সা না দিয়ে আপনাকে কাজ করাচ্ছে?
কি করবো বলো তো, পয়সা বাকি আছে। এবার বলো পয়সা কাজ না করবো তো পয়সা এক টাকা দেবো নি।
কষ্ট করছে তো লোক পয়সার জন্য তো কাজ করতে আসে। হ্যাঁ, আপনি তো পয়সার জন্য কাজ করছেন, পয়সা না দিলে কি করে চলবে বলো?
হ্যাঁ, এটা ঠিক।
তাদের সংসার আছে, তাদের পেট আছে, তাদের চলবে কি করে? অনেকেই আছে যারা মানে কাজ করে বিদেশে কিন্তু টাকা পায় না, প্রবাসে কাজ করে টাকা পায় না।
হুম, টাকা পাই না। হুম।
আপনি না, আপনার মতো অনেকেই আছে। তা আপনারা, ও কাকু
আ
কি করছো কি?
এই বাবু ওই বাদাম গাছে ঘাস ফাঁস বাঁচিয়ে বাবু, এই রোদ কত এই সারা।
হ্যাঁ বিশাল রোদ তো। ও কাকু একটু উঠে আসো না, আপনার সঙ্গে দুটো কথা বলি।
হ্যাঁ,
একটু উঠে আসো, একটু উঠে আসো, কথা বলি।
কি কথা বলো তো দাদা, এই অনেক কাজ আছে, কত রোদ জানো, গরিব লোক বাবু, খাটতে হবে, খাইতে হবে বাবু।
হ্যাঁ রোদ তো পড়েছে, বিশাল রোদ পড়েছে। হ্যাঁ সেটা তো বুঝতে পেরেছি। কি করছেন কি আপনি?
এই বাদাম গাছে ঘাস ফাঁস ছাটিয়া হয়ে লিয়ে।
আপনার কি বাগান মানে কি
না না, ওর লোকে বাগান বাবু, আমি খাটতে আছে।
লোকের বাগান?
হ্যাঁ হ্যাঁ, লোকে বাগান।
টাকা ওইদিকে দেখাও, এই লোকের বাগান, লোকের বাগানে কাজ করছে আপনি?
হ্যাঁ, লেকিন পয়সা দেয়নি বাবু।
পয়সা দেয় না?
না, দুদিন হয়ে গেছে পয়সা দেয়নি।
তা দুদিন হয়ে গেছে পয়সা দেয়নি তোমার,
হ্যাঁ, পয়সা দেয়নি আমাকে, এক, এক টাকা বি দেয়নি।
দেয়নি, আপনাকে কাজ করাচ্ছে?
হ্যাঁ,
মানে পয়সা না দিয়ে আপনাকে কাজ করাচ্ছে,
কি করবো বলো তো, পয়সা বাকি আছে। এবার বলো পয়সা কাজ না করবো তো পয়সা এক টাকা দেবো নি।
মানে কি
এক টাকা, এক টাকা রুপিয়া নেই দেগা।
এক টাকাও দেবে না?
না, এক টাকা দেবে নি, তুমি কাজ শেষ করো পয়সা দেবে।
কেন? তাই নাকি?
তাই আমার ঘরে চাউল নাই, বাজার হাট নাই, সবজি নাই,
মানে টাকা ওই টাকাও দেখি কি হয়েছে।
বাচ্চা আছে, সব কুড় আছে, পড়াশোনা করতে হয়, লেকিন ওর পয়সা দেয়নি বাবু। কত রোদ।
এই মানে এই যে যার জমি তার বাড়ি কোথায়?
এই সামনে বাড়িটা আছে বাবু, দেয়নি, এই সামনে বাড়িটা।
সামনে বাড়ি। তা তোমার এই যে এত রোদে, এই যে আমি দেখলাম তো অনেকক্ষণ থেকে দেখছি আপনাকে,
কি করবো, অনেক রোদে কাজ করতে হবে বাবু, অনেক ঘাম দিয়া দিচ্ছে।
হ্যাঁ ঘাম দিয়ে দিচ্ছি তো। তা এই এত রোদে কাজ করছো তো মানে কাজ করা যায় না তো এত রোদে।
না বাবা, কি করবো বাবা, গরিব সংসার,
আপনি এত কষ্ট করছেন কিভাবে?
কি করবো। বাচ্চা একটু না বা বড় হয়ে গে বড় হইবে, বাচ্চাকে বড় করতে হবে, খাইতে হবে, পড়াশোনা করতে হবে।
কি বললে বাড়িতে চাল নাই?
বাড়িতে চাউল নাই, এক দু কিলো চাউল আছে, আর নাই চাউল।
চাল নাই, পয়সা মেঙেছিলে?
না, হ্যাঁ মেগেছে রে।
মেঙে
বলা ওখানে আপনি কাজ করো, পনেরো দিন দশ দিন পর আমি পয়সা দেবো, এখন পয়সা নাই।
কি বলছে এই দেখাও দেখি,
পনেরো দিন দশ দিন পরে পয়সা দেবো।
দশ দিন পর পয়সা দেবে?
হ্যাঁ, তো দশ দিন পর পয়সা দেবে, তো আমি খাইয়ে মরে মরবো নি, বাঁচবো না, না মরে যাবো? বাচ্চা বাচ্চা আছে, সব আছে। এই বাবু অত বড় বড় দাঁড়ি বেলেট নাই, কিছু নাই, কত গরিব লোক।
কি অবস্থা? তা দিচ্ছে না তোমাকে কিছু পয়সা?
না, কিচ্ছু পয়সা দেয়নি।
আপনার বাড়ি কোথায়?
আপনার আপনার বাড়ি কলকাতা।
কলকাতা। তা এখানে কি হতো, কলকাতা থেকে এখানে এসছো কি ব্যাপার?
এইখানে আমার সব ফ্যামিলিগুলো আছে, ঘুরতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তা সে কলকাতা থেকে আপনি এখানে এসেছেন, তো এখানে এসে টাকাটা দিচ্ছেন আপনাকে?
এইখানে।
কাজ করছেন, টাকা দিচ্ছেন না?
না, টাকা দেয়নি, ও দশ দিন পরে দেবে পয়সা।
কি বলো, টাকা দেয়নি? কত টাকা পান, কত টাকা পান ওনার কাছে?
আরে তিনশো টাকা করে,
তিনশো টাকা,
দুশো দেড়শো টাকা করে দে দাদা।
দুশো টাকা, দুশো টাকা এই কাজ করতে দেয়? তা কত টাকা বাকি আছে আপনার?
হুম, আছে তিনশো খানে চারশো খানে বাকি আছে।
চারশো টাকা বাকি আছে।
হুম,
তো চারশো টাকা এখনো দেয়নি? যে কতদিন কাজ করছো?
না এক্ষুনি এই তো দুদিন হয়ে গেছে।
দুদিন কাজ করছো, টাকা দেয়নি এখনো?
হুম, না,
কি অবস্থা লোকটির।
উফ,
কাজ করছে মানে বাড়িতে কিছু নাই বললে তো, বাড়িতে কিছু নাই,
না বাড়িতে কিছু চাউল নাই, কিছু না, হাট বাজার না, সবজি না,
বাড়িতে চাল নাই, সবজি নাই, তাই মালিক যে যার জমি তাকে বলছিল যে পয়সা দাও, পয়সা মালিক দেয়নি, তাই তো?
পয়সা দেয়নি। না না।
জমিওয়ালা দেয় না পয়সা, জমিওয়ালা দিল না।
হুম, কত রোদ দেখো বাবু, কি করবো, কাপড় নাই,
ঘাম দিচ্ছে তো, হ্যাঁ এই তো পুরো ঘাম দিয়ে পুরো ডুবিয়ে দিয়েছে ঘামে।
পুরা ঘাম হয়ে গেছে, কাপড় নাই,
এত কষ্ট করছো এই রোদে, এই রোদে তো মানে এত রোদে কষ্ট কাজ করলে হবে না তো।
কি করবো বাবা, আমি আর সত্য পারবো নি,
হ্যাঁ, কি হয়েছে?
আমার আর আমি পারবো নি সত্যি এখানে আর কাজ করতে, পয়সা দেয়নি না।
পয়সা দেয় না?
মুড়ি কোটা খাইছে, একশো গ্রাম মুড়িটা পেট বাতি হবে না?
সকাল থেকে কিছু খাওনি? এখনো কিছু খাওনি সকাল থেকে?
না খাবো এখন একটু খাবো, এই ভাত দুটো আছে দেবে খাবে।
কি খাবে? ভাত দেয়?
হ্যাঁ,
এখন তিনটে বাজে, ভাত দেয়নি এখন?
না এখানে এখনই দেয়নি।
কি অবস্থা, এই তিনটে বাজে, এত রোদ, এখন খাবার দেয়নি, এখানে কাজ করছে,
কত রোজ জানো বাবা।
কি অবস্থা। তাই এই চারশো টাকা দুদিনে চার দুদিনে চারশো টাকা হয় কেউ? দুদিনে এখন পাঁচ সাতশো টাকা নেয়, দুদিন চারশো টাকা হয়?
ওই নে না, আমাকে বলছে দুশো টাকা দেবো, তুমি কাজ করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রথম বলছো চারশো টাকা দিবে, আবার আবার কাজ করে দিছে, বললাম না দুশো টাকা করে দেবো।
হ্যাঁ, তাই মানে প্রথমে কি বলেছিল যে চারশো চারশো টাকা বলেছিল, এখন কি বলছে দুশো টাকা, তাই নাকি?
হ্যাঁ, তাই ওই প্রথম চারশো টাকা, হ্যাঁ, আর এখন দুশো টাকা, দুদিন তিন দিন কাজ হয়ে গেছে।
দুশো টাকা দিয়ে বলছে,
হুম,
কি অবস্থা। তাই এগুলো কি বাদাম নাকি?
হ্যাঁ, এরকম বাদাম বাদাম।
হ্যাঁ, এই বাদাম গাছ এরকমই? এটা কি বাদাম এটা?
হুম, এটা চানাচুর বাদাম।
চানাচুরে যে বাদামগুলো দেয় ওই বাদাম নাকি?
হুম হুম, হ্যাঁ,
ওই বাদাম গাছ? বাহ, তা এত কষ্ট হচ্ছে, তুমি তো বাড়ি যেতে পারতো তো, বাড়ি যাও কেন?
বাড়ি যাইনি বাবু, কাজটা হয়নি, বলো কাজটা হোক দিনে বাড়ি যাও।
মানে এই কাজটা শেষ করে বাড়ি যেতে বলছে।
হ্যাঁ, কি করবো বলো, পয়সা দেয়নি।
তা তুমি তো তো আপনি তো বলতে পারেন যে বাবু আমি কাজ করবো না, এই কাজ আমার পোষাচ্ছে না, আমি তো বাড়ি চলে যাবো,
না, আমি তো কইছি আমি বাড়ি চলে যাবো, বাড়ি তুমি চলে যাবো, আমি এক টাকা দেবো নি, তুমি এমনি যাও।
এমনি যেতে বলছে।
হ্যাঁ, গাড়ি কেউ নাই, কিছু নাই, আমি কেন যাবো বাবু?
তা কাকু আমি বলছিলাম যে আপনার আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়ি আছে, আমার বউ আছে, আমার একটা বাচ্চা আছে, আমার দুটা মেয়ে আছে, আমার দুটা মেয়ে আছে।
হুম, কে গেছে? তা বিয়ে হয়ে গেছে?
না বাবু বিয়ে হয় না, ওগুলো ছোটা ছোটা আছে।
ছোট বাচ্চা আছে?
হুম, পড়াশোনা করতে হয়, লেকিন পয়সা নাই, স্কুল যাবে পয়সা নাই, পাঁচ টাকা দশ টাকা খাবে বাচ্চা।
মানে পড়া পয়সা মানে মানে স্কুল যাওয়ার মতো পয়সা নেই বলে আপনি পড়ান না?
না না
হ্যাঁ, মানে পয়সার জন্য আপনি মেয়ে মেয়ে ছোটো ছোটো মেয়েকে, বাচ্চা বাচ্চা মেয়েকে পড়ান না,
পড়া নেই, পয়সা নাই তো কি করবো, বন্ধ করে দিচ্ছে।
পড়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ বাবু
কি অবস্থা! দুটো পয়সার জন্য বাইরে এসে কাজ করতে, আর বাইরে সবাই কাজ করতে এসছে কিন্তু টাকা দিচ্ছে না, কাজ করে নিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না, কি অবস্থা!
এইরকম টাকা দেয়নি, কি করবো?
টাকা দেয় না?
না বাবু টাকা দেয়নি, কি করবো?
টাকা দেয় না। তা বাবু, তা দুপুরে কিছু খাননি তো?
না দুপুরে কিছু খাইনি, খাবো এই এখনই যাবো খাবো, এখনই যাবো খাবো।
তা কখন খাবার নিয়ে আসবে কখন? হ্যাঁ, কে নিয়ে আসবে নাকি না কেউ আপনি যাবেন?
না নিয়ে আসবে নি, আমার কেউ নাই, নিয়ে আসবে নি।
নিয়ে আসবে না কেউ?
না আপনি যেতে হবে, খাইতে হবে,
আপনি যাবেন নাকি? তা এই লোকটাকে চিনেন কাকা? হ্যাঁ, এই লোকটাকে কাজ করেছে, তাকে টাকা দেয়নি, কাজ করেছে,
টাকা দেয়নি।
এই কাজ করেছে এখানে ওই বাদাম খেতে কাজ করেছিল, কি কাজ করে টাকা দেয়নি,
কাজ করতে
টাকা দেয়নি বলছে।
তারা তারা লোককে শোনো, আমার বাড়িতে অনেক দূর, আমার বাড়ি অনেকটা চলে যেত।
আপনার বাড়ি কোথায়? অনেক দূরে। মানে আপনি কি হেঁটে হেঁটে আসছেন ওখান থেকে?
না যে রাজমিস্ত্রির কাজ করে, যে খাওয়া দাওয়া করে সাইকেল কিনে নিয়ে ওই যে হাতের থেকে যাচ্ছি,
আপনি মিস্ত্রি? মিস্ত্রি কাজ করেন?
এই ঝগড়া কাজ।
ও, তা কাজ শেষে বাড়ি ফিরছেন। তা এখানকার এই যে এরকম করছে, কি ঠিক করছে?
ঠিক না, আমি কিন্তু সেইটা করতে পারবো না।
কাজ করছে যে, দেখো যে মানুষ তো কষ্ট করছে টাকার জন্য না?
অনেক কষ্ট বাবু, অনেক কষ্ট করছে,
হ্যাঁ, এই যে এই যে লোকটা, এই যে কাকুটা কষ্ট করছে, তো লোক পয়সার জন্য তো কাজ করতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি তো পয়সার জন্য কাজ করছেন, তা পয়সা না দিলে কি করে চলবে বলো?
হ্যাঁ, এটা ঠিক আছে।
তাদের সংসার আছে, তাদের পেট আছে, তাদের চলবে কি করে বলো? আপনি বলুন, চলবে না?
সব আছে বাবু।
টাকা দেওয়া কি উচিত না উচিত না বলো?
দেখো আমার পেন নাই, কিনতে হবে। হ্যাঁ
তা আসেন তাহলে কাকু, হ্যাঁ? তাহলে কাকু দেখো, যে আমিও ধরো আমিও কাজ করছি, আমাকেও পয়সা না দিলে আমি কেমন, আমারও রাগ ধরবে, সেটাই তো একটা বাস্তব কথা।
হ্যাঁ
কিন্তু আপনাকে পয়সা দিচ্ছে না, তা মালিকের সঙ্গে দেখা করতে পারবে?
না আমি তো ওরকম আদমি ভাই, আমার লড়াই নেই, এ নেই, বডি নাই, আমার কি করব?
সেটাই তো,
পয়সা মারি দেবে তো, অনেক লোক মারি দিচ্ছে তো পয়সা।
মারি দিয়েছে, দেয় নাই?
হ্যাঁ পয়সা দেয়নি না।
এ কি খাবার কি দেয়? কি খাবার দুপুরবেলা?
এই দুপুরবেলা ভাত দেয়, হ্যাঁ ভাত আর এই ডাল আর আলু ভাতটা, আর কিছু না।
শুধু ভাত? শুধু ভাত ডাল দেয়? আপনি কি এখানে থাকেন, ওদের বাড়ি থাকেন?
না, এই ওর ঘর ঘরে থাকি আমি, ওর হ্যাঁ থাকে, লেকিন ছোট ঘর আছে, গরু আর বাছুরু বাছুরু যা এখানে আছে ওইখানে মশারি খাটে, ওখানে শোই আমি।
থাকেন? হুম, মানে গোয়াল রাখে আপনাকে, তাই?
হ্যাঁ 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 দেখো ভালো ঘর আমাকে দেয়নি, গোয়ালে রাখে আমাকে।
আপনি হ্যাঁ, কি অবস্থা! আপনি গোয়ালে থাকেন?
হুম
ভালো করে দেয়নি, ভালো করে কথা বলেছিলেন আপনি, বলে দেয়নি।
না আমি বলছি বাবু আমি ভালো একটু ঘোর আছে তো দেখো থাকবো।
হুম,
না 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 ঘোর নাই, এখানে থাকো, হ্যাঁ ওখানে থাকো,
এখানে থাকছে। মানে কি অবস্থা, মানুষকে মানুষ বলে মনে করছে না।
গরু ওখানে থাকে।
আচ্ছা এদিকটা আসো তো। তা আমি কি বলছি, তা আপনি তো অনেক কষ্ট করছেন এই দুপুরবেলায় তিনটের সময়, তিনটে বাজে এখন, তা তিনটের সময় কিছু খাননি বলছেন, কিছু খাননি বলছেন?
হুম হুম। না আমি খাইনি গো, না খাইনি।
হ্যাঁ, কত টাকা বাড়িতে কত লাগবে?
বাড়িতে পাঁচশো টাকা হয়ে যাবে তো, ঠিক আছে পাঁচশো টাকা দাও।
হ্যাঁ, মানিটা ধরেন তো, টাকাটা বার করেন তো, কত টাকা আছে
আল্লাহ।
এই টাকাটা বার করুন, সবটা বার, সবটা সবটা বার করুন, সব টাকা বার করুন, দাও মানিটা আমার দাও।
হুম হুম।
কত টাকা আছে গুনো তো?
এই তো বাবু দু হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ
এ কত টাকা পান আপনি ওখানে?
আমি বা পাবো আমি দুশো টাকা।
দুশো টাকা পান?
হ্যাঁ
তা দুশো টাকা পান, আমি দু হাজার টাকা দিলাম আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ
এই টাকা হবে, বাড়ি যাওয়া হবে?
হ্যাঁ বাড়ি যাওয়া হবে।
হ্যাঁ, আর বাড়ির সংসার খরচা হবে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা।
হ্যাঁ, সত্যি হবে তো?
হ্যাঁ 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 না হবে, হ্যাঁ হবে,
এটা হবে না হবে না বলো? হবে? তা আপনি খুশি তো এই টাকা নিয়ে?
একদম মন খুশি হয়ে গেছে বাবু।
হ্যাঁ, তা মালিকের কাছে যাবে যে তোমার যার জমি তা তাকে যাবে যে বলবে যে আমার টাকা দিতে?
হ্যাঁ আমি যাব।
হ্যাঁ, কাজ করবে না, এরকম করলে কাজ করবে না, ঠিক আছে?
হ্যাঁ যাব।
চল বাড়ি চলে যাও, ভালো একটা কাজ দেখো, এইসব মানে এইসব কাজ করো না, যে টাকা দেবে না সেসব জায়গায় কাজ করো না।
না আর হ্যাঁ কাজ করবো না।
হ্যাঁ
অনেক পয়সা মরে গেছে, তাই কাজ করে করে অনেক পয়সা মরে গেছে, পয়সা দেয়নি।
হ্যাঁ, আপনি আপনার পয়সা মরেছে, আপনার মতো অনেক অনেকেই আছে যারা কাজ করে বাইরে কিন্তু তারা টাকা পায় না।
হুম
এটা আপনার অনেকেই আছে যারা মানে কাজ করে বিদেশে কিন্তু টাকা পায় না, প্রবাসে কাজ করে টাকা পায় না।
হুম হুম টাকা পাই না। হুম
আপনি না, আপনার মতো অনেকেই আছে। তা আপনারা যান, এই টাকা হবে তো না হবে না?
না হয়ে যাবে।
এটা হয়ে যাবে তো?
হ্যাঁ দাদা।
তাহলে ভালো থাকবেন, আসি তাহলে।
হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ আশীর্বাদ।
হ্যাঁ, আসি তাহলে, ভালো থাকবেন, খুশি তো?
হ্যাঁ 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 খুশ বাবা, হ্যাঁ খুশ, খুশ বাবা।
হ্যাঁ তা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আমি এতটা খুশি কাউকে দেখিনি জানো তো, কষ্ট কি কষ্ট করেছে দেখেছো, ঘাম দিয়ে দিচ্ছি, এতটা খুশি কাউকে দেখিনি।
হ্যাঁ হুম দেখো। হুম
ঠিক আছে, আপনি এই যে কথাবার্তাটা বললেন, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আপনার আমারও ভালো লেগেছে।
হ্যাঁ কত ভালো লাগছে তুমি। হুম হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা আইসো।
তা ঠিক আছে, আসি বাবু। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ বাবা ঠিক আছে, নমস্কার।
কি অবস্থা লোকটি।